ওই যে আমার মতো খারাপ মানুষ জগতে আর নাই সখিল, আগে আমি নিজের বিচার চাই। যে আমার মতো খারাপ মানুষ জগতে আর নাই সখিল, আগে আমি নিজের বিচার চাই। ও সখিল, ও সখী, কেনা বোঝে নিজের ভালো, আমার যে কোন বিমার হলো অজানায় রয়ে গেল, আমি কি যে চাই। ও সখী রে, কেনা বোঝে নিজের ভালো, আমার যে কোন বিমার হলো অজানায় রয়ে গেল, আমি কি যে চাই। আমার কপাল ভালো স্বভাব মন্দ, চোখ থাকিতে হইলাম অন্ধ। কপাল ভালো স্বভাব মন্দ, সরল পথে চলাই বন্ধ, চোখ থাকিতে হইলাম অন্ধ, করার কিছু নাই সখী রে, আগে আমি নিজের বিচার চাই। ওই যে আমার মতো খারাপ মানুষ, এই যে আমার মতো খারাপ মানুষ জগতে আর নাই সখী রে, আগে আমি নিজের বিচার চাই। ও সখী রে, যে আমায় বাসে না ভালো, তার কাছে কি দায় ঠেকিল, কে জানি তার কাছে গেল, সেই চিন্তায় ঘুম নাই। ও সখী রে, যে আমায় বাসে না ভালো, তার কাছে কি দায় ঠেকিল, কে জানো তার কাছে গেল, সেই চিন্তায় ঘুম নাই। আমি একলা চলি একলা পুরি, কত গান রচনা করি। একলা চলি একলা পুরি, কত গান রচনা করি। কাঙ্গাল রায়হান দেশান্তরি, কোনো শান্তি নাই সখী রে, আগে আমি নিজের বিচার চাই। ওই যে আমার মতো খারাপ মানুষ, ওই যে আমার মতো খারাপ মানুষ জগতে আর নাই সুখী রে, আগে আমি নিজের বিচার চাই, আগে আমি নিজের বিচার চাই।